শুরু করতে যাচ্ছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী। আমরা গত পর্ব শেষ করেছি নবুয়ত লাভের পূর্বকালীন সংক্ষিপ্ত চরিত্র। আমরা এখন পাঠ করব পবিত্র জীবনের মক্কা অবস্থানকাল, দাওয়াতের সময়কাল ও স্তর। বিসমিল্লাহ। আলোচনা ও অনুধাবনের সুবিধার্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গম্বরী জীবন কালকে আমরা দুইটি অংশে বিভক্ত করে নিয়ে আলোচনা করতে পারি। কাজকর্মের ধারা, প্রতিক্রিয়া এবং সাফল্য। সাফল্যের প্রেক্ষাপটে বিবেচনা করলে দেখা যাবে যে এর এক অংশ থেকে ছিল ভিন্নধর্মী এবং ভিন্নতর বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যতময়। অংশ দুটি হচ্ছে যথাক্রমে: এক, মক্কায় অবস্থানকাল প্রায় তেরো বছর। দুই, মদিনায় অবস্থানকাল দশ বছর। তারপর মক্কি ও মাদানী উভয় জীবনকাল বৈশিষ্ট্য ও কর্ম প্রতিক্রিয়ার ব্যাপারে ছিল স্তরক্রমিক এবং ভিন্নধর্মী। তার পয়গম্বরী জীবনের উভয় অংশ পর্যালোচনা এবং পরীক্ষণ করলে অনুক্রমিক স্তরগুলো সমীক্ষা করে দেখা বহুলাংশে সহজতর হয়ে উঠবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা অবস্থানকাল এবং কর্মপ্রতিক্রিয়াকে তিনটি আনুক্রমিক স্তরে বিভক্ত করে নিয়ে আলোচনা করা যেতে পারে। সেগুলো হচ্ছে: এক, সর্বসাধারণের অবগতির অন্তরালে গোপন দাওয়াতি কর্মকাণ্ডের স্তর তিন বছর। দুই, মক্কাবাসীদের নিকট প্রকাশ্যে দাওয়াত ও তাবলিগি কাজের স্তর চতুর্থ বছর থেকে দশম বছরের শেষ নাগাদ। ওকে। তিন, মক্কার বাইরে মক্কার বাইরে ইসলামের দাওয়াত গ্রহণ ও বিস্তৃতর স্তর দশম নবুয়াতি বর্ষের শেষ ভাগ হতে হিজরত পর্যন্ত। মদিনার জীবন এবং মদিনায় অবস্থানকালের স্তর অনুযায়ী বিস্তৃত আলোচনা যথাক্রমে সন্নিবেশিত হবে। হেরা গুহার অভ্যন্তরে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চল্লিশ বছর বয়সে পদার্পণ করলেন, ওই সময় তার এতদিনের বিচার বিবেচনা, বুদ্ধিমত্তা ও চিন্তা ভাবনা যা জনগণ এবং তার মধ্যে ব্যবধানের এক প্রাচীর সৃষ্টি করে চলেছিল, তা উন্মুক্ত হয়ে গেল এবং ক্রমান্বয়ে তিনি নির্জনতা প্রিয় হয়ে উঠতে থাকলেন। নির্জন জায়গায় উনি থাকতে পছন্দ করা শুরু করলেন, নির্জন জায়গায় থাকতে ভালোবাসেন, এই আর কি। খাবার এবং পানি সঙ্গে নিয়ে মক্কা নগরী হতে দু মাইল দূরত্বে অবস্থিত হেরা পর্বত গুহায় গিয়ে ধ্যানমগ্ন থাকতে লাগলেন। এটা হচ্ছে ক্ষুদ্র আকার আয়তনের একটি গুহা। এর দৈর্ঘ্য হচ্ছে চার গজ এবং প্রস্থ পৌনে দুই গজ। এর নিচে দিক এর নিচ দিকটা তেমন গভীর ছিল না। একটি ছোট্ট পথের প্রান্তভাগে অবস্থিত পর্বতের উপরি অংশের একত্রে মিলে মিশে ঠিক এমন একটি আকার আকৃতি ধারণ করেছিল যা শোভাযাত্রার পুরোভাগে অবস্থিত আরোহী শূন্য সুসজ্জিত অশ্বের মতো দেখায়। পুরো রমজান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় অবস্থান করে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে ব্যস্ত থাকেন। বিশ্বের দৃশ্যমান বস্তুনিচয়ের অন্তরাল থেকে যে মহাশক্তি প্রতিটি মুহূর্তে সকল কিছুকে জীবন, জীবিকা ও শক্তি জাগিয়ে চলেছেন, সেই মহান সত্তার ধ্যানে মশগুল থাকতেন। স্বগোত্রীয় লোকদের অর্থহীন বহুত্ববাদী বিশ্বাস ও পৌত্তলিক ধ্যান ধারণা তার অন্তরে দারুণ প্রতিক্রিয়ার সৃষ্টি করত, কিন্তু তার সামনে এমন কোনো পথ খোলা ছিল না যে পথ ধরে তিনি শান্তি ও স্বস্তির সঙ্গে পদাচারণা করতে সক্ষম হতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্জন প্রিয়তা ছিল প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার ব্যবস্থাপনার একটি অংশ। আল্লাহ তাআলার একটা পরিকল্পনা, ওনাকে দিয়ে অনেক কাজ করাবেন, সারা বিশ্বে উনি নিয়ন্ত্রণ করবেন, আল্লাহর পরিকল্পনা এটা আগে থেকেই। এভাবে আল্লাহ তাআলা ভবিষ্যতের এক মহিতি কর্মসূচির জন্য তাকে প্রস্তুত করে নিচ্ছিলেন।
যে আত্মার নসিবে নবুয়ত রূপী এক মহান আসমানি নিয়ামত নির্ধারিত হয়ে গিয়েছে এবং যিনি পথভ্রষ্ট ও অধপতিত মানুষকে সঠিক পথ নির্দেশনা দিয়ে করবেন ধ্যান, তার জন্য যথার্থই প্রয়োজন সমাজ জীবনের যাবতীয় ব্যস্ততা, জীবনযাত্রা নির্বাহের যাবতীয় ঝামেলা এবং সমস্যা থেকে মুক্ত থেকে নির্জনতা অবলম্বনের মাধ্যমে আল্লাহ তাআলা নৈকট্য লাভ করা। রহমাতুল্লিল রহমাতুল্লিল আলামিন এক বাই সাতচল্লিশ, সিরাতে ইবনে হিশাম এক বাই দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো ছত্রিশ, ফি জিলালিল কুরআন উনত্রিশ বাই একশো ছেষট্টি। আল্লাহ তাআলা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব ব্যবস্থায় সব চাইতে মর্যাদাশীল ও দায়িত্বশীল আমানতদার মনোনীত করে তার কাঁধে দায়িত্বভার অর্পণের মাধ্যমে বিশ্ব মানবের জীবন বিধানের রূপরেখা পরিবর্তন এবং অর্থহীন আদর্শের জঞ্জাল সরিয়ে শাশ্বত আদর্শের আঙ্গিকে ইতিহাসের পরিমার্জিত ধারা প্রবর্তন করতে চাইলেন, তখন নবুয়ত প্রদানের প্রাক্কালে তার জন্য এক মাসব্যাপী নির্জনতা অবলম্বন অপরিহার্য করে দিলেন, যাতে তিনি গভীর ধ্যানের সূত্র ধরে ধ্যানের সূত্র ধরে দিব্য জ্ঞান লাভের পথে অগ্রসর হতে সক্ষম হন। নির্জন হেরা গুহার সেই ধ্যানমগ্ন অবস্থায় তিনি বিশ্বের আধ্যাত্মিক জগতে পরিভ্রমণ করতেন এবং সকল অস্তিত্বের অন্তরালে লুকায়িত অদৃশ্য রহস্য সম্পর্কে চিন্তা ভাবনা ও গবেষণা করতেন, যাতে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসা মাত্রই তিনি বাস্তবায়নের ব্যাপারে ব্রতী হতে পারেন। জিব্রাইল আলাইহিস সালামের আগমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়সের চল্লিশতম বছর যখন পূর্ণ হল, এটাই হচ্ছে মানুষের পূর্ণত্ব প্রাপ্তির বয়স এবং বলা হয়েছে যে এ বয়স হচ্ছে পয়গম্বরগণের নবুয়ত প্রাপ্তির উপযুক্ত বয়স। তখন নবুয়তের কিছু সুস্পষ্ট লক্ষণ প্রকাশ হতে লাগল।
সে লক্ষণগুলো প্রাথমিক পর্যায়ে স্বপ্নের মাধ্যমে প্রকাশ পাচ্ছিল। তিনি যখনই কোনো স্বপ্ন দেখতেন তা প্রতীয়মান হতো সুবহে সাদেকের মতো। উনি যে কোনো স্বপ্ন দেখলে, যে যত স্বপ্ন উনি দেখেছেন, সকাল হওয়ার সাথে সাথেই স্বপ্নগুলো বাস্তবায়ন হয়ে যেত, উনি এগুলো দেখত। এই অবস্থার মধ্য দিয়ে অতিবাহিত হলো ছয়টি মাস, যা ছিল নবুয়তের সময়সীমার ছয়চল্লিশতম অংশ এবং নবুয়তের সময়সীমা ছিল তেইশ বৎসর। এরপর তিনি যখন হেরা গুহায় নিরবিচ্ছিন্ন ধ্যানে নিমগ্ন থাকতেন এবং এভাবে দিনের পর দিন, মাসের পর মাস এবং বছরের পর বছর অতিবাহিত হতে হতে তৃতীয় বর্ষ অতিবাহিত হতে থাকল, তখন আল্লাহ তাআলা পৃথিবীর মানুষের উপর স্বয়ং রহমত বর্ষণের ইচ্ছা করলেন। ওকে, তারপর আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে তার কুরআনুল কারিমের কয়েকটি আয়াতে কারিমা নাজিল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের মহান মর্যাদা প্রদানে ভূষিত করেন। ফি জিলালিল কুরআন উনত্রিশ বা একশো ছেষট্টি থেকে একশো সাতষট্টি। দুই, হাফেজ ইবনে হাজার বলেন যে বাইহাকি রহিমুল্লাহ এ ঘটনা উদ্ধৃতি করেছেন যে স্বপ্নের সময় ছয় মাস ছিল, অতএব স্বপ্নের মাধ্যমে নবুয়তের শুরু চল্লিশ বছর পূর্ণ হবার পরে রবিউল আওয়াল মাসেই হয়েছিল, যা তার জন্ম মাস ছিল। কিন্তু জাগ্রত অবস্থায় তার নিকট রমাজান মাসে ওহী আসা আরম্ভ হয়েছিল। ফাতহুল বারি এক বাই সাতাইশ। ওকে, বিভিন্ন ঘটনার সঙ্গে সম্পর্কযুক্ত প্রমাণাদি গভীরভাবে অনুধাবন করলেই জিবরাইল আলাইহিস সালামের আগমনের প্রকৃত দিন, তারিখ ও সময় অবগত হওয়া সম্ভব হবে। আমাদের সন্ধানের ভিত্তিতে বলা যায় যে এ ঘটনা সংঘটিত হয়েছিল রমাজান মাসে একুশ তারিখ মঙ্গলবার দিবাগত রাত্রে। খ্রিস্টীয় হিসাব অনুযায়ী দিনটি ছিল ছয়শো দশ খ্রিস্টাব্দের দশই আগস্ট। চান্দ্র মাসের হিসাব অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল চল্লিশ বছর ছয় মাস বারো দিন এবং সৌর হিসাব অনুযায়ী ছিল উনচল্লিশ বছর তিন মাস বাইশ দিন।
এক, ওহী নাজিল শুরুর মাস, দিন এবং তারিখ। নবী রাসূলুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী প্রাপ্তি এবং নবুয়ত লাভের মহান মর্যাদায় ভূষিত হওয়ার মাস ও দিন তারিখ সম্পর্কে ইতিহাসবিদগণের মধ্যে যথেষ্ট মতভেদ রয়েছে। অধিক সংখ্যক ইতিহাসবিদদের এ ব্যাপারে অভিন্ন মত পোষণ করে থাকেন যে মাসটি ছিল রবিউল আওয়াল, কিন্তু অন্য এক দল বলেন যে মাসটি ছিল রম রমাজানুল মোবারক। কেউ কেউ আবার এ কথাও বলে থাকেন যে মাসটি ছিল রজব। মুখতাসারুস সিরাহ পঁচাত্তর। দ্বিতীয় দলের মতটি অধিকতর গ্রহণযোগ্য বলে আমাদের মনে হয়, অর্থাৎ যারা বলেন যে এটা রমাজান মাসে অবতীর্ণ হয়েছিল, তাদের এমন মতের কারণ আল্লাহ তাআলা কুরআনুল কারিমে ইরশাদ করেছেন। দ্বিতীয় মতটি গ্রহণযোগ্য হওয়ার আরও একটি কারণ হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমাজান মাসেই হেরা গুহায় অবস্থান করতেন এবং এটাও জানা যায় যে জিবরাইল আলাইহিসসালাম সেখানে আগমন করতেন। অধিক মত যারা রমাজান মাসে ওহী অবতীর্ণ হওয়ার কথা বলেছেন, কোন তারিখে তা অবতীর্ণ হয়েছিল সে ব্যাপারেও বিভিন্ন মত ব্যক্ত করেছেন। কেউ কেউ বলেছেন রমাজান মাসের সাত তারিখে, কেউ বলেছেন সতেরো তারিখে, কেউ বা আবার বলেছেন আঠারো তারিখে তা অবতীর্ণ হয়েছিল। মুক্তা মুখতাসারুস সিরাহ পঁচাত্তর, রাহমাতুল্লিল আলামিন এক বাই উনপঞ্চাশ। আল্লামা খুজরি অত্যন্ত জোরের সঙ্গে বলেছেন যে তারিখটি ছিল সতেরোই রমজান। তারিখে খুজরি সতেরোই রমজান, তারিখে খুজরি এক বাই উনসত্তর, তারিখ তারিকুত্তাসুরিউল ইসলামী পাঁচ থেকে সাত। আমার মতে একুশে রমজান ও এজন্য আমার মতে একুশে রমজান এজন্য গ্রহণযোগ্য যে, যদিও এটার সম সপক্ষে কেউ নেই, তবুও অধিক সংখ্যক ইতিহাসবিদ এ ব্যাপারে একমত হয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির দিনটি ছিল সোমবার।
এ সমর্থন পাওয়া যায় আবু কাতাদাহর সেই বর্ণনা থেকে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সোমবারের রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, তিনি উত্তর দিয়েছিলেন যে এ হচ্ছে সেই দিন যেদিন আমি ভূমিষ্ঠ হয়েছিলাম এবং আমার নিকট ওহী নাজিল করে আমাকে নবুয়ত প্রদান করা হয়েছিল। সহিহ মুসলিম এক বাই তিনশো আটষট্টি, মুসনাদে আহমদ দুইশো সাতানব্বই, সুনানে বাইহাকি চার বাই দুইশো ছিয়াশি ও তিনশো, মুস্তা মুস্তাদরাকে হাকিম দুই বাই দুইশো ছেষট্টি। এদিকে সহি হাদিস সূত্রে এটা প্রমাণিত ও স্বীকৃত হয়ে স্বীকৃতি হয়েছে যে পবিত্র কদর রাতে রমাজান মাসের শেষ দশ দিনের মধ্যে বিজোড় রাত্রিগুলোকেই ধরা হয়ে থাকে। এখন আমরা একদিকে কুরআনুল কারিম থেকে অবগত হচ্ছি যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ বলেন, তাছাড়া আবু কাতাদার বর্ণিত হাদিস সূত্রে জানা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিবস নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। তৃতীয় সূত্রে পঞ্জিকার হিসাবে জানা যায় ওই বছর রমাজান মাসে কোন কোন তারিখ কোন কোন তারিখ সোমবার ছিল। অতএব নির্দিষ্টভাবে জানা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্ত হয়েছিল একুশে রমজানের রাতে। সুতরাং এটা ছিল ওহী অবতীর্ণ হওয়ার প্রথম তারিখ। ওকে, আসুন এখন আমরা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বর্ণনা থেকে বিস্তারিত বিবরণ জেনে নেই। এটা নৈসর্গিক নূর বা আসমানি দীপ্তির মতো এমন এক আলোক রশ্মি ছিল যা প্রকাশের সঙ্গে সঙ্গে অবিশ্বাস ও ভ্রষ্টতার অন্ধকার বিদরিত হতে থাকে, জীবনের গতিধারা পরিবর্তিত হতে থাকে এবং ইতিহাসের পট পরিবর্তিত হয়ে নতুন নতুন অধ্যায়ের সৃষ্টি হতে থাকে।
আয়েশাহ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওহী অবতীর্ণ হয়েছিল ঘুমের অবস্থায় স্বপ্নযোগে। তিনি যখন যে স্বপ্নই দেখতেন তা প্রভাত রশ্মির মতো প্রকাশিত হতো। তারপর ক্রমান্বয়ে তিনি নির্জনতা প্রিয় হতে থাকলেন। নিরিবি- নিরবিচ্ছিন্ন নির্জনতায় ধ্যানমগ্ন থাকার সুবিধার্থে তিনি হেরা গুহায় অবস্থান করতেন। কোন কোন সময় গৃহে প্রত্যাবর্তন কোনো কোনো সময় গৃহে প্রত্যাবর্তন না করে রাতের পর রাত তিনি এবাদত বন্দিগি এবং গভীর ধ্যানে নিমগ্ন থাকতেন। এজন্য খাদ্য এবং পানীয় সঙ্গে নিয়ে যেতেন। সেসব ফুরিয়ে গেলে পুনরায় তিনি গৃহে প্রত্যাবর্তন করতেন। পূর্বের মতো খাদ্য এবং পানীয় সঙ্গে নিয়ে পুনরায় তিনি হেরা গুহায় গিয়ে ধ্যান মগ্ন হতেন। ওহী নাজিলের মাধ্যমে তার নিকট সত্য প্রকাশিত না হওয়া পর্যন্ত এভাবেই তিনি হেরা গুহার নির্জনতায় অবস্থান করতেন করতে থাকেন। এমনভাবে একদিন তিনি যখন ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন তখন আল্লাহর দূত জিবরাইল আলাইহিসসালাম তার নিকট আগমন করে বলেন বললেন, তুমি পড়ো। তিনি বলেন বললেন, পড়ার অভ্যাস আমার নাই। তারপর তিনি তাকে অত্যন্ত শক্তভাবে ধরে আলিঙ্গন করলেন এবং ছেড়ে দিয়ে বললেন, তুমি পড়ো। তিনি আবারও বললেন, আমার পড়ার অভ্যাস নাই। তারপর তৃতীয় দফায় আমাকে আলিঙ্গ আলিঙ্গনাবদ্ধ করার পর ছেড়ে দিয়ে বললেন, পড়ো। পড়ো সেই প্রভুর নামে, পড়ো যিনি সৃষ্টি করেছেন মানুষকে রক্তপিণ্ড থেকে। পড়ো সেই প্রভুর নামে যিনি তোমাদের জন্য অধিকতর দয়ালু। তারপর ওহির আয়াতগুলো অন্তরে ধারণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা অস্থির ও স্পন্দিত চিত্তে খাদিজা বিনতে খুয়াইলিদের নিকট প্রত্যাবর্তন করলেন এবং বললেন, আমাকে বস্ত্রবৃত করো, আমাকে বস্ত্রবৃত করো। মানে উনি বাসায় এসে বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমাকে চাদর দাও, আমাকে ঢেকে দাও, আমাকে কম্বল দাও। মানে উনি ভয়ে অস্থির হয়ে গেছেন। সর্বপ্রথম যখন জিব্রাইল আলাইহিস সালাম ওনার কাছে ওহী নিয়ে আসে।
খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে শায়িত অবস্থায় বস্ত্রবৃত্ত করলেন। এভাবে কিছুক্ষণ থাকার পর তার অস্থিরতা ও চিত্ত স্পন্দন প্রশ্ন প্রশমিত হয়ে তিনি তার সহধর্মিণীকে হেরা গুহার ঘটনা সম্পর্কে অবহিত করলেন। তার অস্থিরতা ও চিত্ত চাঞ্চল্যের ভাব লক্ষ্য করে খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে আশ্বস্ত করে বললেন, কোনো ভয় করবেন না, আপনি ধৈর্য ধরুন, আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না। আত্মীয় স্বজনদের সঙ্গে আপনি সুসম্পর্ক রক্ষা করে চলেন, অভাবগ্রস্তদের অভাব মোচনের চেষ্টা করেন, অসহায়দের আশ্রয় প্রদান এবং ঋণগ্রস্তদের ঋণের দায় মোচনে সাহায্য করেন। নিশ্চয় আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না। এরপর খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে স্বয়ং চাচাতো ভাই ওরাকা বিন নাউফাল বিন আসাদ বিন আব্দুল উজ্জার নিকট নিয়ে গেলেন। জাহিলিয়াত আমলে ওরকা ওরকা খ্রিস্টান ধর্ম অবলম্বন করেছিলেন এবং ইব্রানি ভাষা পড়তে ও লিখতে শিখেছিলেন। এক সময় তিনি ইব্রানি ভাষায় কিতাব লিখতেন, কিন্তু যে সময়ের কথা বলা হচ্ছে সে সময় তিনি অত্যন্ত বৃদ্ধ এবং অন্ধ হয়ে গিয়েছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন, ভাইজান, আপনি আপনার ভাতিজার কথা শুনুন। ওরাকা বিন আসাদ বিন আব্দুল উজ্জার উনি খাদিজা রাদিয়াল্লাহু আনহার ভাই ছিলেন। উনি একজন খুবই জ্ঞানী মানুষ ছিলেন এবং উনি অনেক কিতাবের সম্পর্কে এবং বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে উনি খুব ভালো করে জানতেন। তো আমরা আজকে এ পর্যন্তই শেষ করি। আগামী পর্বে বাকিটা পাঠ করব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমার নিয়ত, আমার ইচ্ছা আল্লাহ যাতে পূরণ করে, আমাকে সহযোগিতা করবেন। লাইক, কমেন্ট, শেয়ার, বিশেষ করে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ইসলামের কাজে সহযোগিতা করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী প্রচারে সাহায্য করবেন। এর বিনিময়ে আল্লাহ অবশ্যই আমাদেরকে উত্তম প্রতিদান দান করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।